রাত শেষ হওয়ার আগেই সাইমন আমার কাছে এলো, এসে বলল, তুমি কি ভেবেছ সকালবেলা আমার মার কাছে সব বলে দেবে? আমার মুখ তখনও কস্টিপ দিয়ে আটা, হাত পা গামছা দিয়ে বাঁধা, সারা শরীর নগ্ন, উত্তর দেওয়ার ক্ষমতা নেই, মুখ থেকে শব্দ বাহির বেরোচ্ছে না। যদি বেরোতো তবে আমি ওকে বলতাম, তোর মতো একটা কুকুরের সাথে আর এক মিনিটও থাকার ইচ্ছে নেই আমার। কাল সকালে তোর মাকে বলবো আপনার ছেলের মতো কোলাঙ্গার ছেলের সাথে আর এক মিনিটও আমি নেই। আপনার ছেলেকে আমি তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। সাইমন এবার বলল, আসলে তুমি কি মনে করেছ? তুমি মনে মনে অনেক কিছুই ঠিক করেছ, হয়তোবা কাল আমায় ডিভোর্স দিয়ে চলেও যেতে চাইবে, কিন্তু সেই সুযোগটা তুমি পাবে না আফসানা। আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম। সাইমন এবার একটা রহস্যময় হাসি দিয়ে বলল, কারণ তোমার সুন্দর শরীরের ভিডিও আমার কাছে এখন, আমার ফোনে, আমার মেমোরিতে। তুমি উল্টাপাল্টা কিছু করতে চাইলেই মুহূর্তে এটা ভাইরাল হয়ে যাবে। এমনকি তোমার বাবা তার নিজের চোখে দেখবে তোমার সুন্দর শরীরটা। সাইমন হাসছে, সেই হাসি ভয়ঙ্কর। আমি ভয়ে কাঁপছি। সত্যিই তো ও ভিডিও করেছে, কিন্তু ওকে আমি বাধা দিতে পারিনি। কিভাবে বাধা দেব ওকে আমি? আমার হাত পা মুখ ও যে বেঁধে রেখেছিল। আমার কান্না পাচ্ছে, আমি কাঁদছি, চোখ থেকে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে গালের দুপাশে। সাইমন এবার আমার কাছে এলো, এসে আমার গালে লেগে থাকা এক টুকরো জল ছুঁয়ে দিয়ে হাসি হাসি মুখ করে বলল, আজকের শাস্তিটা তো সহজ ছিল, আগামী রাতের শাস্তিটা ভয়ানক হবে আফসানা, বড় ভয়ানক হবে। কথাটা বলেই সাইমন আমার হাতের বাঁধন খুলে দিল। তারপর পায়ের বাঁধন খুলতে চাইতেই ওকে আমি ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। সাইমন দূরে ছিটকে পড়ে আমার দিকে তাকিয়ে বলল, এর জন্য তোমাকে পস্তাতে হবে, কিন্তু মনে রেখো উল্টাপাল্টা কিছু করো না। গোসল করে এমন হয়ে থেকো যেন মা ভাবে তোমার সাথে আমার বাসর হয়েছে, আমরা একসাথে থেকেছি, তোমায় অনেক আদরও করেছি আমি। কথাগুলো বলেই সে ঘর থেকে বেরিয়ে গেল। ও চলে যাওয়ার পর আমি আমার মুখ থেকে কস্টিপ খুলে নিলাম, এরপর পায়ের বাঁধন খুললাম। এবার আমি কাঁদছি। কাঁদতে কাঁদতে আমার শরীরটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম ফুলে গেছে। সুন্দর শরীরটা কেমন লালচে হয়ে আছে, আর তখনও যন্ত্রণা হচ্ছে শরীরে। ইচ্ছে করছে ছুরি দিয়ে সারাটা শরীর কুচি কুচি করে কেটে ফেলি।
তারপর আবার মুনতাহা আপুর কথা মনে পড়ল। ওর উপর খুব রাগ হচ্ছে আমার। ওর জন্যই তো আজ আমার এত কষ্ট সহ্য করতে হচ্ছে। দুই হাঁটুর ভেতর আমার মাথা গুঁজে দিয়ে অসহায়ের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছি আমি। আমার কান্না শুনে এবার নিশ্চিত সাইমনের মা আসবে, আমায় জিজ্ঞাসা করবে কি হয়েছে। কিন্তু দুঃখ হলো আমি তো ওনাকে সত্যটা বলতে পারবো না। আমাকে মিথ্যে বলতে হবে, বলতে হবে কিছু হয়নি। বাড়ির কথা মনে পড়ছে খুব, মার কথা মনে পড়ছে, বাবার কথা মনে পড়ছে, ছোট ভাইয়ার জন্য মন খারাপ লাগছে। দেয়ালে একটা লাল রঙা ঘড়ি টাঙানো আছে, ওখানে রাত 3টা 20 মিনিট বাজে। আর একটু সময় চুপি চুপি কাঁদা যাবে, এরপর ধীর স্থিরভাবে গোসল সারতে হবে। ফজরের আজান হলে লক্ষ্মী বউয়ের মতো নামাজ পড়তে হবে। তারপর কিচেনে যাওয়া, শাশুড়ি কাজ না দিলেও জোর করে কাজ করার চেষ্টা করা। এখন অবশ্য যুগ পাল্টেছে অনেকটাই। আগে প্রথম দিন বাড়ির নতুন বউকে কাজের ধারে কাছেও যেতে দিত না। নতুন বউ মানে বাড়ির রাজরানী, সেজেগুজে লাল টুকটুক হয়ে বসে থাকবে, ঘরের সৌন্দর্যের দ্যুতি ছড়াবে। এখন এমন হয় না। বিয়ের পরদিনই বউ কিচেনে না ঢুকলে শাশুড়ি কিংবা ননদেরা খোঁটা দিয়ে কথা বলে, বলে বড় লোকের ঝি এনেছি, কাজ জানে না। রাত শেষ হলো, আমি নামাজ আদায় করলাম। জায়নামাজে বসে চুপি চুপি কাঁদলাম আর আল্লাহর কাছে খুব মিনতি করে বললাম, হে পরওয়ারদিগার, আমি তো কোনো বড় পাপ করতে চাইনি, জানি না পাপ করিও নি, জেনে বুঝে কখনো কারোর ক্ষতি করিনি, এমনকি অযথা গাছের একটা ফুল পাতা কিংবা কুড়ি ছিঁড়েও ফেলিনি, মানুষের মনে আঘাত দিইনি। তবে আমার কপালে এত কষ্ট কেন মাবুদ? ইয়াল্লাহ, আমাকে তুমি এমন কষ্ট আর দিও না, আমি সহ্য করতে পারতেছি না মাবুদ। দোয়ায় থাকতে থাকতেই আমার শাশুড়ি ঘরে উকি দেয়, তারপর ধীর পায়ে আমার কাছে আসে, আমার পেছনে এসে চুপি চুপি দাঁড়ায়। আমি যথারীতি দোয়া শেষ করে চোখ মুছে ওড়নাই। হঠাৎ একজোড়া কোমল হাতের স্পর্শ পাই আমার মাথায়। আমি অজানা অচেনা এক অনুভূতি নিয়ে পেছনে তাকাতেই দেখি আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার হঠাৎ খুব কান্না পায়, বাঁধন হারা কান্না, হু হু করে ধেয়ে আসা উদ্দাত বাতাসের কুলহারা ঢেউয়ের মতো উপচে পড়ে বালির উপর, তীরের উপর, ভিজিয়ে দিয়ে যায় পথঘাট, আধ খাওয়া সবুজ দূর্বাদেহ। শাশুড়ি মা আমার দিকে ঝুঁকে আসেন, তারপর পেছন থেকে আমায় জাপটে ধরে বললেন, কাঁদছো কেন মা? কি হয়েছে? আমি কিছু বলি না, আর জোরে জোরে ফুঁপিয়ে কাঁদতে থাকি। শাশুড়ি মা তখন আমার পাশে বসে মুখোমুখি হয়ে তারপর আমায় থুতনিতে ধরে মুখটা উপরের দিকে তুলে বলে, সাইমন তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? শাশুড়ির মা হঠাৎ এমন প্রশ্ন কেন করবেন? আমি আঁতকে উঠি, মনে ভয় জাগে খুব। আমার কি করা উচিত? আমি কি করব এখন? বলবো কি, হ্যাঁ আপনার ছেলে আমার ওপর রাতভর অমানসিকভাবে অত্যাচার করেছে? মিথ্যে বলবো? না বলবো কি না? ধ্যাত, কি করব আমি? তারপর ভেবে বললাম, ও ভালো ব্যবহার করেছে। আমার আসলে বাড়ির কথা খুব মনে পড়ছে। আমি কি করব বুঝতে পারছি না, সব কিছু গুলিয়ে আসছে ভয়ে। আমার শুধু মনে পড়ে সাইমনের কথা। ও আমার শরীরটা ভিডিও করেছে। আমার সত্যটা বলতে গেলেই বিপদ। সাইমন বলেছে ওই ভিডিওটা ভাইরাল করে দেবে। শাশুড়ি মা আমার একটা হাত টেনে ধরেন, তারপর বললেন, বলো মা, নির্ভয়ে বলো। আমি তো তোমার মায়ের মতোই। তোমার মাকে তো তুমি সব কিছু খুলেই বলতে। আমার কাছে বললে কোনো অপরাধ হবে না মা, বলো কি হয়েছে? শাশুড়ি মার কাছে সব বলতে গিয়েও বলতে পারি না। সাইমন হুট করে ঘরে চলে আসে। দূর থেকে ইশারায় বোঝায় আমি মুখ খুললে ও ভয়াবহ কিছু একটা করে বসবে। তারপর মার সামনেই ও আমাকে বলে, আফসানা, মার জন্য চা করে আনো। শুনেছি তুমি খুব ভালো লেবুর চা বানাতে পারো। আমি উঠে যেতে চাইতেই শাশুড়ি মা আমার হাত টেনে ধরেন, বলেন, এখন চা করতে হবে না, আসো আমরা ছাদে যাই, গল্প করি গিয়ে। ওনার এই প্রস্তাবে খুশিতে আমি আত্মহারা হয়ে উঠি। ভাবি ছাদে গিয়ে এক এক করে সাইমনের অত্যাচারের কথা বলে দেব মার কাছে। কিন্তু যাওয়ার আগে চোখ টিপে সাইমন আমায় আবার স্মরণ করিয়ে দেয়, মার কাছে তার বিষয়ে মুখ খুললেই সে আমার নগ্ন শরীরের ধারণ করা ভিডিওটা ভাইরাল করে দেবে। তারপর সেই আনন্দ আর উচ্ছলতা মুহূর্তে নষ্ট হয়ে যায়। আমি অতি কষ্টে মুখের হাসিটা ধরে রাখি। শাশুড়ির সাথে হেঁটে হেঁটে সিঁড়ি ভেঙে ছাদে উঠি। শাশুড়ি আমায় নিয়ে ছাদের এক পাশের গোলাপ বনের দিকে যান। তারপর আমায় জিজ্ঞেস করেন, তুমি বোধহয় কিছু বলতে চাও আমার কাছে। কি বলতে চাও খুলে বলো তো মা। আমি বুঝতে পারি আমার শাশুড়ি মার অনুধাবন ক্ষমতা খুব চমৎকার। সহজেই তিনি তার পাশের মানুষটা সম্পর্কে অনুমান করে ফেলতে পারেন। আমি খুব করে চাইছিলাম শাশুড়ি মার কাছে সব খুলে বলতে, কিন্তু বললাম অন্যরকম করে, যেন সাইমনের গায়ে কোনো অপবাদ না লাগে। বললাম, মা, উনি বোধহয় আমার প্রতি একটু রাগ, এই জন্য ভয় লাগছে। মা চমকে উঠে বলেন, রাগ কেন? আপুর সাথে বিয়ে ঠিক হলো আর বউ হয়ে এলাম আমি, এজন্য হয়তো। আমার শাশুড়ি মা ফিক করে হেসে উঠলেন। হেসে আমার কাঁধে হাত রেখে বললেন, তুমি কি তাকদিরে বিশ্বাস করো? আমি ভাগ্যের কথা বলছি, কপালের লিখনের কথা বলছি। আসলে সাইমনের ভাগ্যে বউ হিসেবে মুনতাহার নাম নাই, ওখানে আফসানার নাম, বুঝেছ? আমি মাথা নিচু করে চুপ করে রইলাম। মা আমার থুতনি ধরে মুখটা ওপরের দিকে তুললেন, তারপর বললেন, সাইমন কি তোমার সরাসরি বলেছে তোমার প্রতি রাগ সে? না, আমি তার আচরণে বুঝেছি। তোমার সাথে খারাপ ব্যবহার করেছে ও? না মা, তবে আমি কি বলবো বুঝতে পারছি না। সব কিছু ফাঁস হয়ে যেতে পারে। মা জেনে গেলে সাইমন আমার ক্ষতি করবে। তাই এই কথাটা এখানেই শেষ করে দেওয়ার জন্য আমি বললাম, আমি ধারণা করেছি মা, আমি ভেবেছি আপুর বদল যেহেতু আমি ওনার বউ হয়ে এসেছি, এই জন্য সে রাগ করতে পারে। আমার শাশুড়ি আবার হাসল, হেসে বলল, বোকা মেয়ে, তুমি চিন্তা করো না, ওর ধাতে রাগ নাই, রাগ থাকলে তো তোমায় বিয়েই করতো না। আমি তখন খুব কষ্টে বলি, জি মা। আর মনে মনে বলি, মা গো, আপনি তো জানেন না আপনার এই ছেলেটি একটা ভালো মানুষের মুখোশ পরে আছে শুধু। মুখোশের আড়ালে সে একটা পিশাচ, শয়তান একটা। মা আমায় নিয়ে ছাদ থেকে নামেন, তারপর কিচেনে চলে যান আমায় নিয়ে। ওখানে গিয়ে নিজের হাতে কেটলি, চা পাতা, চিনি, লেবু আর পানি দিয়ে আসেন আমার কাছে। তারপর বললেন, কিভাবে কি করতে হবে বলো, আমি চাই না তোমার হাত জ্বলুক আজ কাজে, আমি নিজেই সব করব, তুমি শুধু বলে দেবে কিভাবে কিভাবে কি কি করতে হবে।
আমার তখন কি যে আনন্দ লাগে, মনে মনে বলি, ইয়া আল্লাহ, ওর জন্মদাত্রী মা এত ভালো, কিন্তু ও এমন কেন? ওর ভেতরটা এত পাষাণ কেন? আমি কিভাবে কি করতে হবে মাকে বলে দেই। মা 2 কাপ চা করেন, এক কাপ আমার জন্য, অন্যটা তার জন্য। চা খেতে তিনি প্রশংসা করলেন, বললেন, অসাধারণ, তুমি সত্যি কাজ জানো মা। সারাটা দিন আমার ভালো যায়। ওদের বাড়ির সবগুলো মানুষ খুব ভালো। সাইমনের চাচিরা এসেছিল, আমার সাথে কি যে মিষ্টি করে কথা বলেছে। সারাদিন ওর কাজিনদের এসে আমার সাথে গল্প করেছে। সবার মুখেই সাইমনের প্রশংসা আর প্রশংসা। কেউ তার বিরুদ্ধে একটুও মন্দ কথা বলেনি। সবার কাছেই সে লক্ষ্মী একটা ছেলে। আমি কিছুই বুঝতে পারছি না, তবে আমার সাথে প্রথম রাতেই সাইমন এমন ভয়ানক আচরণটা করলো কেন? দিন শেষ হয়ে যায় দ্রুত। নরম বিকেল, বুকে হলুদ সন্ধ্যা উড়ে আসে। তারপর আসে অন্ধকার রাত। আমার ভয় জাগে, মনে পড়ে গতকাল শেষ রাতে ঘর থেকে বেরোনোর সময় সাইমন বলেছিল, আফসানা, আজ তো কেবল শুরু মাত্র, আগামীকাল থেকে বুঝতে পারবে শাস্তি কাকে বলে। আমার সারা শরীরটা কাটা দিয়ে ওঠে, ভয়ে কাঁপতে থাকি আমি, আর বসে বসে অপেক্ষা করি একটি কালো রাতের জন্য, যে রাত হয়ে উঠবে আমার জন্য ব্যথাতর, অসহ্যকর এবং দুর্বিষহ। চলবে।